শ্বাসরুদ্ধকর ম্যাচে শেষ ওভারের চরম নাটকীয়তায় চেন্নাইকে দুই রানে হারিয়ে প্রথম দল হিসেবে আইপিএলে সবার আগে কোয়ালিফাই নিশ্চিত করল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এমন শ্বাসরুদ্ধকর ম্যাচে জয়লাভ করে প্লে অফ নিশ্চিত করে মাঠেই কান্না করলেন বিরাট কোহলি। দর্শক, আয়ুষ মাত্রি এবং রবীন্দ্র জাদেজার ব্যাটিং দেখে মনে হচ্ছিল দুইশো তেরো রান টপকে গিয়ে চেন্নাই এই ম্যাচ জয়লাভ করবে। তবে দুর্দান্ত ব্যাটিং করতে থাকা আয়ুষ মাত্রি চুরানব্বই রান করে সাজঘরে ফেরত যাওয়ার পর রবীন্দ্র জাদেজা এবং এম এস ধোনি দলকে জয়ের দিকে নিতে থাকেন। কিন্তু এম এস ধোনি আট বলে বারো রান করে আউট হওয়ার পর চরমভাবে হতাশ হয় চেন্নাইয়ের ভক্ত সমর্থকরা। জয়ের জন্য শেষ তিন বলে প্রয়োজন ছিল তেরো রান। সে ওভারে ব্যাটিং করতে নামা শিবম দুবে বিশাল এক ছক্কা হাঁকিয়ে বসেন। এরপরের দুই বলে চেন্নাইয়ের জয়ের জন্য প্রয়োজন ছিল পাঁচ রান। তবে ইয়াস থাওয়ালের করা দুর্দান্ত বোলিংয়ে শেষ দুই বলে তিন রান সংগ্রহ করে চেন্নাই সুপার কিংস, যার ফলে শেষ পর্যন্ত চরম নাটকীয়তায় দুই রানে জয়লাভ করে সবার আগে প্লে অফ নিশ্চিত করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এমন শ্বাসরুদ্ধকর জয় পেয়ে মাঠের মধ্যেই বুনো উল্লাসে মেতে ওঠে বেঙ্গালুরু খেলোয়াড়রা। উল্লেখ্য যে শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে দুইশো তেরো রান সংগ্রহ করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দলের হয়ে সর্বোচ্চ বাষট্টি রান করেন বিরাট কোহলি। এছাড়া শেষের দিকে রোমারিও শেফার্ড তিপ্পান্ন রানের বিধ্বংসী ইনিংস খেলেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কি পারবে এবারের আইপিএলে শিরোপা জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।